বন্ধুরা, এবার দেখাবো সামনে two plate medium loose pant cutting. লম্বা সাড়ে সাঁত্রিশ, পৌনে এক ইঞ্চি কম, তিন ইঞ্চি বাদ দিয়ে হাই হলো সাড়ে আঠাশ, তার অর্ধেক সোয়া চোদ্দো,
সাড়ে আঠাশ
তারপরে ওখান থেকে দশ ইঞ্চি মানে সোয়া চব্বিশ একটা দাগ মার দাগ দিতে হবে। এবার মার্কাগুলো তুলে নিতে হবে এল স্কেলের সাহায্যে। এল স্কেল দিয়ে সবসময় মার্জিন টানা ভালো, কারণ বাঁকা হবে না। এটা হাইয়ের পজিশন, এটা হাঁটুর পজিশন। তো এখানে বাড়তি লাগতো, এটা একটু বাড়িয়ে নাও। হ্যাঁ, পৌনে এক ইঞ্চি ছেড়ে হিপের উনচল্লিশ, চারের এক, পৌনে দশ, এক ইঞ্চি এক্সট্রা লুজ, দেড় ইঞ্চি গোলাই,
পনেরো দশ দেড় ইঞ্চি দেড় ইঞ্চি গোলাই
মিডল সেন্টার। এবার এই সেকেন্ড দাগ থেকে উপরের দাগটা সমান করে নাও। ফেলাইট কোনো শেপ হবে না, কারণ ফেলাইট তো হবে না। মিডল সেন্টার করো এবং মিডল সেন্টার নিচে সেন্টার করো।
সতেরো
এখান থেকে মৌরি আঠেরো মানে নয় ইঞ্চি, সাড়ে চার সাড়ে চার নয়। এবার হাঁটুর কাছে পৌনে এক ইঞ্চি পিছিয়ে নাও, পৌনে এক ইঞ্চি ফিতেটাই চওড়া আছে, সেম পাস করো, ওই জন্য আর মাপতে পারো না। পৌনে এক ইঞ্চি ফিতেটা চওড়া আছে, হ্যাঁ পৌনে এক ইঞ্চি, এটা শেপের জন্য। হ্যাঁ, শেপটা টেনে নাও, ব্যাস। হ্যাঁ, সাইডের শেপটা এরকম হবে, এটা স্ট্রেট শেপ হবে, কারণ যেহেতু প্লেট হবে। রাউন্ডটা করে নাও, সামনে একটু ডাউন হবে, সামনে সবসময় মানুষের প্যান্ট ডাউন থাকে, উল্টো শেপ কুচি হবে দুটো। সাইড পকেট দেড় ইঞ্চি ছেড়ে সাড়ে ছয় ইঞ্চি হয়ে গেল। লং বেল্ট,
লং
কোমর ছত্রিশ, কাটিংয়ের পালা।
থার্টি।